এখন আমরা Dreamweaver থেকে একটি নতুন পেজ নিয়ে আমরা কাজ করব। এখানে আমরা যেটি শিখব সেটি হচ্ছে আমরা যে HTML code দিয়ে যে আমরা কাজগুলো করে থাকি, মানে বিভিন্ন ওয়েব পেজ আমরা ডিজাইন করে থাকি বা যা কিছুই করি না কেন HTML থেকে বা HTML code use করে আমরা যে কালার কোডিংটা করি, গ্রাফিক্সের ডিজাইনগুলি করে থাকি বা পেজের স্টাইলটা চুজ করি, এটি আমরা দেখা যায় HTML কোডের ভিতরে আমরা CSS কোডগুলো অ্যাটাচ করতে পারি। সো HTML কোডের ভিতরে CSS কোডটি অ্যাটাচ করার জন্য আমাদের যেটা প্রথমে করতে হবে সেটি হচ্ছে আমরা এখানে যে পেজটি আমাদের সামনে আমরা দেখতে পাচ্ছি এই পেজটিতে আমরা একটা কাজ করব। এখানে আমরা একটি CSS code আমরা অ্যাটাচ করব। এজন্য আমাকে ফার্স্টে যেটা করতে হবে সেটি হচ্ছে এখান থেকে আমরা ফাইলে যাব, মানে আমরা একটি CSS code এখান থেকে ক্রিয়েট করব। এখান থেকে নিউ, এখান থেকে CSS, এখানে ব্ল্যাঙ্ক CSS একটি পেজ নিয়ে আমরা ওপেন করলাম। দেখুন এখানে আমাদের কিন্তু CSS এর একটি ব্ল্যাঙ্ক ফাইল ওপেন হয়েছে। এখানে আমরা নিচে যেটি করব সেটি হচ্ছে p, দেন ব্র্যাকেট স্টার্ট, নিচে যাব, এখানে লিখব কালার CO, নিচে আমাদের কালার চলে এসেছে, স্পেস, কারণ এখানে আমরা কালারটি দিব অরেঞ্জ, OR, sorry আমরা এখানে ক্যাপিটাল ইউজ করতে পারবো না, ORANGE orange দিয়ে আমরা কমপ্লিট, দেন আমরা ব্র্যাকেট ক্লোজ করে দেব। এখানে আমরা যে পি সিম্বলটি দিয়েছি বা এখানে যেটি করেছি সেটি হচ্ছে আমরা প্যারাগ্রাফ অংশকে আমরা বুঝিয়েছি। এখন আমরা এটিকে সেভ করব। আমরা কিবোর্ড শর্টকাট থেকে Ctrl+S এর মাধ্যমে আমরা সেভ করব। এখানে আমরা CSS ফাইলসের ভিতরে আমাদের যে রুট ফোল্ডারটি আছে সেখানে আমরা CSS ফোল্ডারের ভিতরে এখানে আমরা সেভ করব। এটি হচ্ছে টেস্ট নামে সেভ করব, TEST test, save. এখন আমরা ফাইলটিকে ক্লোজ করে দিলাম। এখানে আমরা যে কাজটি করব এখন, আমরা CSS, এখানে CSS এর যে আমাদের লিঙ্কের যে অপশনটি আছে, আমরা যে লিঙ্ক নিয়ে ইতিপূর্বে আমরা দেখেছিলাম এখানে যে CSS প্যানেলে লাস্টে নিচে এসে যেখানে আমরা যে লিঙ্ক আমরা যে প্যানেলটি দেখেছিলাম এখানে অ্যাটাচ স্টাইল শিট, এটাই হচ্ছে আমাদের লিঙ্ক। এখান থেকে আমরা এখন লিঙ্কটি অ্যাটাচ করব। কিভাবে আমাদের লিঙ্কটি অ্যাটাচ করতে হয় আমরা এখান থেকে সেটি দেখব। ফার্স্টে আমরা লিঙ্কে ক্লিক করলাম, দেন এখান থেকে আমরা ব্রাউজ, এখন এখান থেকে আমরা যেটি করবো সেটি হচ্ছে আমাদের এই যে রুট ফোল্ডার, রুট ফোল্ডার থেকে CSS, CSS থেকে এই যে টেস্ট, এই টেস্ট আমরা সিলেক্ট করে দিলাম।
দেখুন টেক্সট আমরা সিলেক্ট করে দিয়ে এখানে আমাদের যে লিঙ্ক অপশনটি আছে, আমরা লিঙ্ক অপশনে যদি করে দেই তো সেক্ষেত্রে লিঙ্ক দিলে এখানে জাস্ট একটি লিঙ্ক আকারে ওপেন হবে। এই যে আমাদের ইউআরএলটি আমরা এখানে দেখতে পাচ্ছি, এরকম একটা জাস্ট ইউআরএল বা ফাইল ইউআরএল এখানে আমাদের এখানে যেখানে আমাদের কার্সারটি আছে ওখানে চলে যাবে। কিন্তু আমরা এখানে লিঙ্ক করবো না, আমরা এখানে জাস্ট ইম্পোর্ট করব, কারণ আমরা এখানে চাচ্ছি আমাদের প্যারাগ্রাফের কালার চেঞ্জ করতে। সো এখানে আমরা একটি ইম্পোর্ট হিসেবে দিয়ে দেন আমরা ওকে দিয়ে দিলাম। দেখুন আমাদের প্যারাগ্রাফের ভিতরে যত কালার আছে সব অরেঞ্জ হয়ে গেছে। দেখুন টোটাল প্যারাগ্রাফের যা কিছু ছিল সব অরেঞ্জ হয়ে গেছে। এবং সাথে সাথে এখানে আমরা যেটি দেখতে পাচ্ছি, এখানে দেখুন আমাদের স্টাইল প্যানেলটি আমাদের এখানে চলে এসেছে। স্টাইল প্যানেল কিন্তু আমাদের সিএসএস ওপেন হয়ে গেছে। সো আমরা এভাবে আমরা এখান থেকে মিডিয়া অ্যাটাচ করে দিতে পারি। আবার আমরা যেটি করতে পারি, এখন আমরা যে কাজটি করবো সেটি হচ্ছে স্টাইল প্যানেলটি এখান থেকে আমরা ডিলিট করব। আমরা স্টাইল প্যানেল এখান থেকে ডিলিট দিয়ে দিলাম, বাস সে কিন্তু ডিলিট হয়ে গেছে। এছাড়া আমরা এই একই কাজটি আরো একটি ভাবে করতে পারি, সেটি হচ্ছে এই যেখান থেকে নিউ সিএসএস রুল, নিউ সিএসএস রুলে ক্লিক করলে দেখুন আমাদের এখানে একটি ট্যাবল ওপেন হয়েছে। এখান থেকে আমরা যেটি করব, এখান থেকে আমরা ট্যাগ সিলেক্ট করে দেব। এখানে সিলেক্ট নেম, এখানে আমরা একটি নেম দিব। আমরা এখান থেকে যেটা করব সেটি হচ্ছে আমরা এখানে প্যারাগ্রাফ অ্যাটাচ করব। এখানে পি প্যারাগ্রাফ অ্যাটাচ করব। দেন এখানে আমাদের দেখেন একটি ডেফিনেশন দেওয়া আছে, জাস্ট ছোটখাটো, ওখানে আমাদের আসলে কেয়ার করার কিছুই নেই। এরপর যেটি আছে রুল ডেফিনেশন, এখান থেকে আমরা কোনটা মানে কোন টাইপের আমরা রুলস ফলো করতে চাচ্ছি, this document only R new style sheet file. আমরা নিউ স্টাইল শিট ফাইল নেব, কারণ আমরা নতুনভাবে আমরা একটা অ্যাটাচ ফাইল এখান থেকে বা স্টাইল শিট আমরা তৈরি করতে চাচ্ছি বা নিউ রুলস তৈরি করতেছি, এজন্য দিলাম ওকে। ওকে দেওয়ার পর সাথে সাথে দেখুন এখানে আমাদের আমরা ফাইলটি কি নামে সেভ করবো, এই জন্য এখানে আমাদের কিন্তু সে সেভ অপশনটি চলে এসেছে। এখানে আমরা test2, আমরা এখানে test2.css নামে আমরা সেভ করে দিলাম। এখান থেকে আমরা জাস্ট কালারটি চুজ করে দেব। কালারটি হচ্ছে আমরা এখান থেকে কালারটি দিয়ে দিলাম, দিয়ে আমরা আর সবকিছু এভাবে থাকবে, ঠিক থাকবে, কোনো কিছু চেঞ্জ করার প্রয়োজন নেই। দেন এখান থেকে আমরা জাস্ট ওকে দিয়ে দেবো। দেখুন এখান থেকে আমাদের কিন্তু প্যারাগ্রাফের কালার কিন্তু চেঞ্জ হয়ে গেছে। তার সাথে সাথে এখানে আমরা যেটি আছে দেখুন, এখান থেকে যে আমাদের টেস্ট 2 আমাদের যে প্যানেল, এখানে কিন্তু একটি প্যানেলও সে ক্রিয়েট করে দিয়েছে। দেখুন, দেখেছেন অটোমেটিক, যেটা আমরা টেস্ট 1-এ দেখেছিলাম। টেস্ট 1-এর এখানে কিন্তু আমরা টেস্ট 2-তে এখানে আমরা একটি প্যানেল পাচ্ছি এর সাথে। সো এইভাবে করে আমরা একটি আমাদের Dreamweaver থেকে আমরা আমাদের HTML ফাইলের ভিতরে CSS থেকে আমরা বিভিন্ন কোডিং করতে পারি, গ্রাফিক্সের কাজ করতে পারি। এখন আমাদের যে কাজটি হচ্ছে সেটি আমরা টেস্ট 2 ডিলিট করে দিব। সো এখন হচ্ছে আমাদের মূল কাজ। আমরা এখন যেটি করতে চাচ্ছি সেটি হচ্ছে আমরা এখন যে মেইন ফাইলটি আছে সেই ফাইলটিকে আমরা ইম্পোর্ট করব। মেইন ফাইলটিকে ইম্পোর্ট করার জন্য আমাদের কি যে কাজটি করতে হবে, আমরা এখান থেকে লিঙ্ক থেকে অ্যাটাচ লিঙ্ক, এখান থেকে আমরা ব্রাউজ করে দেবো আমাদের ফাইলটি কোথায় আছে, CSS এর ভিতরে এই যে মেইন ফাইল, আমরা মেইন ফাইলটিকে এখানে ওকে, দেন এটিকে ইম্পোর্ট করব এবং এখান থেকে আমরা একটি মিডিয়া দিয়ে দিতে পারি, যে মিডিয়াটি আমরা একটা বা দুইটি মিডিয়া আমরা দিতে পারি এবং সেটা কমার মাধ্যমে আমরা দেখিয়ে দিতে পারি। তো মিডিয়াটি আমরা যেটি দেবো সেটা স্ক্রিন SC, sorry আমরা SCREEN, comma PROJECTION, projection, screen and projection দিয়ে জাস্ট আমরা এখানে ওকে দিয়ে দেবো। দেখুন আমরা আমাদের কাঙ্ক্ষিত ওয়েব পেজটি কিন্তু আমরা পেয়ে গেছি। আমরা কিন্তু ঠিক এভাবে আমাদের ওয়েব পেজটি চাচ্ছিলাম, ঠিক আমরা এভাবে আমাদের ওয়েব পেজটি আমরা পেয়ে গেছি। সো এরপর আমরা যেটি দেখব সেটি হচ্ছে এখান থেকে আমরা কোড মোডে চলে যাই। কোড মোডে দেখুন প্রথমে একদম চলে এসেছে। এই যে এখানে আমরা যে কাজটি করেছি সেটি আমাদেরকে এখানে শো করে দিয়েছে। এই যে আমাদের ইম্পোর্ট ইউআরএলটি আমরা ইম্পোর্ট যে করছি, ইম্পোর্ট ইউআরএলটি দেখুন এখানে কিন্তু আমাদের ইম্পোর্ট ইউআরএলটিও শো করে দিয়েছে। প্লাস এখানে আমাদের যে মিডিয়াটা আমরা অ্যাড করেছিলাম, style type text CSS media screen projection, দেখুন আমাদের মিডিয়াটিও কিন্তু এখানে শো করে দিয়েছে। সো এই ছিল আমাদের এক্সপোর্ট মিডিয়া, ইম্পোর্ট ইউআরএল বা আমরা কিভাবে করি এখানে একটি ফাইলকে।